তো আজও আবার নিয়ে চলে আসলাম নতুন আর একটা ভিডিও। তো আজকে একদমই সিম্পল খাওয়া দাওয়া, খুবই সিম্পল। তো <clears throat> আপনাদের ভাইয়া বলতেছে যে আজকে তো শুধু ভাত হয়ে গেল। তো যাই হোক, আমি বলতেছি যে এই ভাতই কে পায়। তো অনেক সময় আছে যে আমরা যে খাবারটা খাই, অনেকে আছে সেই খাবারটা সেদিন পায়ও না, হয়তো মন থেকে চায় যে এই খাবারটা খাইতে পারলে ভালো হইতো, কিন্তু সেই টাইমে সেই খাবারটা তার সামনে থাকে না। তো যাই হোক, আল্লাহর অশেষ রহমত যে সব সময় খাবার খাইতে পারি, এর থেকে বড় শুকরিয়া আর কি হতে পারে, সে যত সিম্পল খাবারই হোক না কেন। তো যাই হোক, <clears throat> আমাদের সবারই উচিত যে কেউ যদি মানে খাবারের অভাবে থাকে, অবশ্যই তাকে খাবার দিয়ে খাওয়া। তো এটা আর কয়জন করে, সবাই তো আর করে না। তো যাই হোক, ভাত আমাদের দুইজনের প্লেটেই বাড়া শেষ। এখন হচ্ছে কি দিয়ে খাবো সেটাই দেখাবো, কারণ আজকে একেবারেই রান্না বাড়া হয় নাই, মনটা অনেকটাই খারাপ। তো মনটা কেন খারাপ সেটা আর আসলে ভিডিওতে বলবো না, তার কারণ হচ্ছে আপনারা ভিডিওতে দেখতেই পাবেন কেন মনটা খারাপ। তো যাই হোক, এই যে আমি ডিম ভাজি, আজকে ডিম ভাজি হয়েছে শুধু। তো ডিম ভাজিটাও আপনাদের ভাইয়াই করছে, আমি কিছুই করি নাই। তো আজকে শুধু ডিম ভাজি আর আমি কাঁচামরিচ দিয়ে খাবো, এমনিতেও আমার কিছু খাইতে ইচ্ছা করে না। তো আপনাদের ভাইয়া খাওয়া শুরু করে দিয়েছে, সে বলতেছে খুব ভালো টেস্ট হয়েছে। তো সে তো সবসময়ই বলে ভালো টেস্ট হয়েছে, তারপরেও সে বলতেছে ভালো টেস্ট হয়েছে। তো যাই হোক, মন মানসিকতা ওই যে বললাম না যে আজকে শরীরের সাথে মনটাও খারাপ আছে। তো কেন খারাপ আছে অবশ্যই আপনারা দুই একদিনের মধ্যে হয়তো বা ভিডিওতে দেখতে পারেন, দেখবেন হয়তো। যদি আমি ভিডিও করি তাহলে অবশ্যই দেখতে পারবেন, আর যদি ভিডিও না করি তাহলে দেখানো হবে না। তো যাই হোক, আমি একটা মাছের পিস তুলে দিয়েছি আপনাদের ভাইয়াকে, কারণ হচ্ছে ওই মাছ আমি খাবো না, মাছ আমার খাইতে ইচ্ছা করতেছে না, কিছুই আসলে খাইতে ইচ্ছা করে না। তো যেহেতু মাছ দিছি, সে আবার আমার ডিম দিয়ে দিচ্ছে। তো আমি বলতেছি কেন আমি মাছ খাবো না, আমার এইটুক ডিমেই হয়ে যাবে, তারপরেও সে শুনতেছে না। তো যাই হোক, আমি কিন্তু খাওয়ার লাস্টে অবশ্য তাকে ডিম আবার তুলে দিছি, তারপরেও সে আবারও আমারে তুলে দিছে। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়ার মধ্যে এগুলো মাঝে মাঝেই করে থাকি। তো আমি যে পানি খাদক, আগে পানি খাইলাম, তো এখন খাবো হচ্ছে ভাত। তো আমার যে ডিমটুক আছে আমি বললাম এটুক দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। তারপরে আপনাদের ভাইয়া কথা শুনলো না, মানে আমার জামাই। তো যাই হোক, এখন হচ্ছে আমি খাওয়া শুরু করে দিছি। এই যে হ্যাঁ, সেই টেস্ট লাগতেছে, যেহেতু জামাই ডিম ভাজি করছে, বর কোনো কিছু করলে সেটা ভালো লাগে। তো যাই হোক, খুবই ভালো লাগতেছে, খুবই ফ্যান্টাস্টিক হয়েছে, একদম চমৎকার। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।